এসএ জিন্নাহ কবিরকে আর শিবালয় ঘিওর দৌলতপুর থেকে আলাদা করার সুযোগ নাই।
রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার শুভ উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। আগামী দিনে কিভাবে বাংলাদেশ চলবে, কিভাবে দেশ চললে আর স্বৈরাচারের জন্ম হবে না, কিভাবে দেশ চললে আমার সন্তান আর মাদকে আসক্ত হবে না, কিভাবে চললে আর আমার সমাজে কোনো সন্ত্রাসী চাঁদাবাজের জন্ম হবে না, কিভাবে চললে এই বাংলাদেশে আর কোনো জমি দখলদারের সৃষ্টি হবে না, কিভাবে চললে এই বাংলাদেশের মেহনতি মানুষ, অর্থাৎ 85 ভাগ মানুষ যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, যারা সারাদিন পরিশ্রম করে তাদের আহার জোগাড় করে, যারা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে তাদের জীবন জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলে অর্থ রোজগার করে তাদের সংসার চালায়। 31 দফা যা লেখা রয়েছে আপনারা পড়বেন, জানবেন। কৃষকদের জন্য কথা রয়েছে, শ্রমিকদের কথা রয়েছে, আমার মা বোনদের কথা রয়েছে, পিছনে যে তরুণ সমাজ তাদের কথাও রয়েছে। সর্বোপরি এই বাংলাদেশটা একটি সুন্দর সুখী সোনার বাংলা হিসাবে কি কি করলে গড়ে উঠবে সেই কথাগুলো এই 31 দফায় রয়েছে। যদি আপনাদের এই 31 দফা ভালো লাগে, আর এই যে আমি বললাম যাদেরকে আপনারা ভালোবাসতে চান, সর্বোপরি এই মাটিকে যদি ভালোবাসেন, আপনাদের সন্তানকে যদি ভালোবাসেন, আপনাদের সন্তানকে যদি প্রিয় সন্তান হিসাবে দেখতে চান, তাহলে আমার একটি অনুরোধ থাকবে, আসুন আগামী নির্বাচনে আমরা সকল ভেদাভেদ ভুলে যে সকল ব্যক্তিগত প্রতিযোগিতাকে বিসর্জন দিয়ে ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করে জনাব তারেক রহমানকে এই বাংলাদেশ পরিচালনার সুযোগ দেই। আপনারা দুই হাত তুলে সমর্থন জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।